প্রিয় বন্ধুরা, আজ আমি কথা বলবো তরুণ কথা সাহিত্যিক মঈন শেখ ও তার কাজ নিয়ে। জানি এই নামটি আপনাদের অনেকের কাছেই অচেনা এবং অপরিচিত ঠেকবে। কারণ একটাই, তিনি এই দেশের বা আমাদের সাহিত্যের যে একেবারে কেন্দ্রবিন্দু ঢাকা শহরে থাকেন, রাজধানী পাশেই নন। আমাদের দেশটা তো একেবারেই আক্ষরিক অর্থেই যেন এখন এক শহর কেন্দ্রিক একটি দেশ হয়ে গেছে। সমস্ত কিছু এখন ঢাকায় কেন্দ্রীভূত। অর্থনীতি, রাজনীতি, শিল্প, সাহিত্য, বিনোদন, সমস্ত কিছুই যেন ওই একটি জায়গা এবং একটি অঞ্চলের মুখ চেনা, হাতে গোনা কিছু মানুষজনকে ঘিরেই আবর্তিত হচ্ছে। এর বাইরেও যে এক বিশাল বাংলাদেশ, এবং সেটি প্রকৃত বাংলাদেশ, এবং সেই বাংলাদেশের অবদানে বা তাদের অংশগ্রহণেই কিন্তু আমাদের এই ঢাকা কেন্দ্রিক বাংলাদেশ টিকে রয়েছে। কিন্তু আমরা খুব খুব সহজেই তাদের কথা বিস্মৃত হই, সেই জায়গাগুলোর কথা বিস্মৃত হই, তাদের কাজগুলো সম্পর্কে অবগত হই না, মূল্যায়ন করি না। তাই আজকে আমি অনেকটা বাধ্য হয়েই আরও অনেক বড় বড় আরও অনেক খ্যাতিমান লেখক, শিল্পী রয়েছেন, তাদের বইপত্র আমার কাছে আসে, আমি পড়ি। তাদেরকে আপাতত এক পাশে ঠেলে রেখে মঈন শেখের উপরেই কিছু কথা বলবো বলে ঠিক করেছি। তিনি থাকেন রাজশাহীতে, একেবারেই প্রান্ত অঞ্চলে। রাজশাহীর আবার মূল শহরেও নয়, সেখান থেকেও বেশ দূরে তানোরে, সেখানকারও আরেকটি গ্রামে থাকেন তিনি। সেখানকার একটি স্কুলের শিক্ষক, প্রাথমিক স্কুলের শিক্ষক। কিন্তু সেটি তার প্রধান পরিচয় নয়। তার প্রধান পরিচয় তিনি একজন বাংলা সাহিত্যের সেবক, নিরলস সেবক। তিনি তার মতো করেই সেই গ্রামে বসেই সেখান থেকেই বইপত্র সংগ্রহ করেন, পড়েন, যোগাযোগ রাখেন, লেখেন এবং বিভিন্ন জায়গায় প্রকাশিত হয় তার গ্রন্থ। এবং আপনারা শুনলে বিস্মিত হবেন যে আজ থেকে 4-5 বছর আগে, আমার মনে হয় 19-এর দিকে সম্ভবত, তার একটি বই, উপন্যাস কুসুম কথা, সেটি প্রকাশিত হয়েছিল কলকাতার শারদীয় দেশ পত্রিকা, দেশের শারদীয় সংখ্যা প্রকাশিত হয়েছে তার উপন্যাস। এবং সেটি যে কোনো যোগাযোগের মাধ্যমে তাও নয়, তিনি এই গ্রামে বসেই পাঠিয়ে দিয়েছিলেন ঠিকানা সংগ্রহ করে, এবং তাদের সম্পাদকীয় পরিষদ এটি পাঠ করে হয়তো এর মধ্যে কিছু নতুন কিছু পেয়েছেন একটা ভিন্ন স্বাদের পরিচয়, তাই তারা সেটি প্রকাশ করতে দ্বিধা করেননি। এবং শুধু তাই নয়, বইটি পরের বছরই আনন্দ পাবলিশার থেকে প্রকাশিত হয়েছে এবং বেশ আলোচিত হয়েছে কুসুম কথা। মঈনের বৈশিষ্ট্য হচ্ছে সে যেহেতু প্রান্তবর্তী এলাকায় থাকেন সেই মানুষজনের সঙ্গে ওঠা বসা, তাদের জীবনকেই তিনি তুলে নিয়ে আসছে। এটি কিন্তু ধীরে ধীরে আমাদের সাহিত্য থেকে হারিয়েই যেতে বসেছে, কারণ আমাদের সমস্ত লেখক শিল্পীরা তো এখন নগর কেন্দ্রিক এবং নগর জীবন, মধ্যবিত্ত জীবন, উচ্চবিত্ত এবং বিত্তশালীদের জীবনের যে গল্প সেগুলোই উঠে আসছে প্রধানত। তো মঈন শেখ সেক্ষেত্রে একটু ব্যতিক্রম, তিনি তার চিরচেনা জীবন, সেই জগৎ, সেই মানুষ, সেই অভিজ্ঞতাকেই তার মতো করে একটি ভাষায় তিনি তুলে আনছেন। তার ভাষাটিও বেশ স্বতন্ত্রই আমি বলবো, এর মধ্যে প্রচুর লোকজ শব্দের ব্যবহার রয়েছে, প্রচুর ওই গল্পগুলো তাদের ওই গ্রাম জীবনের নিম্নবর্গীয় মানুষদের জীবনেরও যে বিচিত্র সব জীবিকা এবং জীবিকা সম্পর্কিত অভিজ্ঞতা, গল্প, তাদের নাটকীয়তা, দ্বন্দ্ব, সংঘাত, এইগুলোই তার বিষয়। এবং এরপর তার আরও মানে একাধিক গ্রন্থ প্রকাশিত হয়েছে, উপন্যাসই গোটা চারেক প্রকাশিত হয়েছে। আমার সঙ্গে এই বছর বইমেলায় দেখা হলো এবং তিনি তার দুটো গ্রন্থ, দুটো সদ্য প্রকাশিত, এই বছর প্রকাশিত দুটো উপন্যাসই আমাকে উপহার হিসেবে দিয়েছেন। তার একটির নাম কুমোর বউ, কুমোর অর্থাৎ আমরা যারা মৃৎশিল্পী বলে যাদেরকে চিনে থাকি। এবং বইটি পড়তে গিয়ে আমার ভালোই লাগলো যে এখানে একটি চরিত্র এবং তিনি আসলে বাংলাদেশের এখন মৃৎশিল্পের একজন প্রণিধানযোগ্য ব্যক্তিত্ব এবং তিনি একমাত্র বলা যেতে পারে এই যে আমাদের শখের হাড়ি, রাজশাহীর বিখ্যাত শখের হাড়ি, আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের লোকশিল্পের একটি প্রচণ্ড জনপ্রিয়, আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, সেই শখের হাড়ির নির্মাতা সুশান্ত পাল। সুশান্ত পালকে কিন্তু তিনি নিয়ে এসছেন তার এই উপন্যাসে। এবং আমার মনে হয়েছে সুশান্ত পালের জীবন, তার পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা সূত্রেই তিনি যে রসদ মানে জোগাড় করতে পেরেছেন তারই বহিঃপ্রকাশ এই বইয়ে ঘটেছে। এবং এর ভিতর দিয়ে কুমোরদের জীবনের শুধু যে প্রাত্যহিক তাদের জীবনচর্চা তা নয়, তাদের মনোজগতের বিষয়টিও কিন্তু তিনি তুলে এনেছেন এবং বেশ একটা আধুনিক অভিব্যক্তি তার দিয়েছেন। তাদের মধ্যেও যে প্রেম, যৌনতা, ঈর্ষা, প্রতিশোধ, নানাবিধ মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ইত্যাদি ঘটে থাকে এবং এটিও তাদের জীবনের অংশ। মূলত এই বই আমরা সেটাই পাই। এবং শুধু সুশান্ত পাল না, আরও একজন আছেন রাজশাহীরই, ওই টেপা পুতুল, যে হাতে টিপে টিপে যে পুতুলগুলো তৈরি করে, এটিও প্রায় হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত। বা সুশান্ত পাল নিজে অসুস্থ, তার একটি হাত অক্ষম হয়ে গেছে, তিনি চলে গেলে আমার মনে হয় এই শিল্পটিই বিলুপ্ত হয়ে যাবে। একইভাবে সুবোধ কুমার পালও যদি না থাকে, তো এই দিক থেকে তিনি একটি বড় কাজ করেছেন আমি বলবো। তাদেরকে নিয়ে, তাদের জীবন নিয়ে নয় লেখাটি, কিন্তু তাদের সেই অভিজ্ঞতা, তাদের যে জগৎ থেকে অন্তত তিনি তুলে এনেছেন এবং তাদেরকে যথাযথ সম্মানটুকু দিয়েছেন। তো কুমোর বই একটি সেই দিক থেকে একটি অবশ্যই আকর্ষণীয় বই। একই সঙ্গে তিনি আমাকে আরেকটি বই উপহার দিয়েছিলেন, সেটি নামটাও খুব মজার, লবঙ্গলতার সই।
এবং এটিও কিন্তু কলকাতার আরও একটি বিখ্যাত পত্রিকা, আমাদের যে 50-এর কৃত্তিবাসী গোষ্ঠী যে পত্রিকাটি শুরু করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে, কৃত্তিবাস পত্রিকার একটি বিশেষ সংখ্যায় ছাপা হয়েছিল আর উপন্যাসে লবঙ্গলতার সই। এবং এর বিষয়েও কিন্তু বেশ আকর্ষণীয়, অন্তত আমার নিজের জানা ছিল না। পানের বরজ একটি আমাদের বাংলার কৃষির একটা অন্যতম উপকরণ বা একটি উপাদান, কিন্তু সেটিকে সাহিত্যে কিন্তু সেভাবে আমরা দেখিনি কখনো। তো ওই পানের বরজের এক চাষি, তার পরিবার এবং তার সঙ্গে আরেকটি বিচিত্র জীবিকা, পুরনো টাকার ব্যাপারে, পুরনো টাকার ব্যবসাও যে হয় এবং করেন অনেকে, এবং সেটা একটা বেশ প্রধান অবলম্বন, অনেকে জীবিকারই অবলম্বন, একদম পুরনো টাকার ব্যবসায়ী নেকবর, তার স্ত্রী শাকিলা, ওদিক থেকে পানের বরজের ইনি আছেন লবঙ্গলতা, তার স্ত্রীর নাম। তো এদের মধ্যেকার একটা সম্পর্ক, দুই পরিবারের সম্পর্কের ভিতর দিয়ে হঠাৎ করে আবিষ্কৃত হয় যে এই লবঙ্গলতা নারী হলেও তিনি ঠিক জন্মসূত্রে পূর্ণাঙ্গ নারী হয়ে উঠতে পারেননি এবং তার এক অদ্ভুত এক দৈহিক অসম্পূর্ণতার কারণে তার ভিতর যে দ্বন্দ্ব সংঘাত তৈরি হয় তার স্ত্রীর সঙ্গে, তার জীবনসঙ্গীর সঙ্গে, পাশাপাশি তার যে সই শাকিলা, তাদের মধ্যেও আর কি, কিন্তু শেষ পর্যন্ত এই সই তার অবলম্বন হয়ে দাঁড়ান। এই দুই নারীর সম্পর্ক খুব সুন্দর একটা মিষ্টি এবং খুব গভীর একটি সম্পর্ক। এর ভেতর দিয়ে এই যে শারীরিক, ঠিক তৃতীয় লিঙ্গ বলা চলে না, বাট তৃতীয় লিঙ্গের সেই ইয়েটাও উঠে এসেছে, যে যন্ত্রণাটা এসেছে, কিন্তু মূলত আসলে এক ধরনের যৌন প্রতিবন্ধী বলা যেতে পারে লবঙ্গলতাকে। তো এইটা একটি নতুন অনুষঙ্গ এবং তিনি সেই গ্রামের ভিতরেও কিন্তু এই ব্যাপারগুলো যে রয়েছে এবং এটিও একটি অভিজ্ঞতা, সেটিকে তিনি তার উপর আলো ফেলে বেশ একটা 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 জটিল গল্পের বুননি আমাদেরকে উপহার দেন। তারই স্বকীয় ভাষায় এখানেও প্রচুর শব্দ আমরা পাই, পানের বরজ সংক্রান্ত, গ্রামীণ জীবন সংক্রান্ত, এগুলো উনি প্রতিটা পৃষ্ঠা নিচে ছোট ছোট টিকাও দিয়েছেন। তো এগুলোও কিন্তু আসলে আমি মনে করি বাংলা সাহিত্যের জন্য একটা ইতিবাচক দিক, যে আমাদের লোকজীবনের, গ্রাম জীবনের এত শব্দ, এত এত কিছু উপাদান, উপকরণ, অভিজ্ঞতার অনুষঙ্গ রয়েছে, সেগুলো বাংলা ভাষায় এলে, বাংলা সাহিত্যে এলে তো আসলে সেগুলো সমৃদ্ধ হয় আমাদের সাহিত্য, এবং সেই সমৃদ্ধিকরণের কাজটি কিন্তু মঈন শেখ করে যাচ্ছেন আর কি, সেই রাজশাহীর তানোরে বসে। এবং তার উপন্যাস সব মিলে 4টি, এর আগে আরও একটি উপন্যাস আমাকে পাঠিয়েছিলেন, আমি সেটা পড়েছি, ফসলের ডাক, বেশ সুন্দর একটি লেখা। এছাড়া তার গল্পের বই রয়েছে গোটা তিনেক গল্পগ্রন্থ। তার একটি গল্পগ্রন্থ আমার হাতে এসেছে, যেতে যেতে পথে, গোটা দশেক গল্প এতে রয়েছে এবং গল্পগুলো প্রধানত গ্রামকেন্দ্রিক, কিন্তু সবগুলো নয়, কিছু কিছু তার নগর জীবনের অভিজ্ঞতার বহিঃপ্রকাশও ঘটেছে। গল্পগুলোর মধ্যেও বিচিত্র অভিজ্ঞতা এবং বিচিত্র সব জীবনের অনালোচিত প্রসঙ্গ উঠে এসেছে আর কি। সেই ক্ষেত্রে আমি বলবো যে মঈন শেখের এই কাজগুলো পঠিত হওয়া উচিত, স্বীকৃত হওয়া উচিত এবং তার যে আকাঙ্ক্ষা সাহিত্যে আর অনেক দূর যাবার একটা বাসনা, তার জন্য যেটুকু আনুকূল্য আমাদের প্রদান করা দরকার আমাদের পত্রিকা, প্রকাশনা সংস্থা, পাঠকদের, আশা করি আমরা সেটা তাকে দেব। এবং তিনি নয় নয় করেও এর মধ্যে কিন্তু গোটা গোটা 15 গ্রন্থ লিখে ফেলেছেন। এই আমি 4টি উপন্যাস, 3টি ছোট গল্পের বইয়ের কথা বললাম। এর বাইরে কিশোর সাহিত্য কিন্তু বেশ দক্ষ। মূলত কিশোর সাহিত্য দিয়েই তার কাজ শুরু হয়েছিল। বেশ 3-4টে উপন্যাস, ছোট গল্পের সংকলন রয়েছে বাচ্চাদের জন্য, কিশোরদের জন্য। কবিতাও লিখতেন তিনি, একটি কবিতা গ্রন্থ আছে। পাশাপাশি রাজশাহী বেতারের একেবারে স্বীকৃত গীতিকার তিনি, সেখানে তার গান বাজানো হয়, শোনানো হয়। অর্থাৎ সব মিলিয়ে আমি যেটা বলতে চাইছি যে মঈন শেখ ঢাকায় না থাকলেও ঢাকার অনেক দূরে বসেও একটা সত্যিকার অর্থেই একটা সৃজনশীল জীবন যাপন করছেন, লিপ্ত রয়েছেন আমাদের সাহিত্যের সঙ্গে, ভাষার সঙ্গে, এবং একটি স্বপ্নযাত্রার মধ্যে তিনি নিজেকে নিয়োজিত করেছেন। তা আমাদের, বিশেষ করে আমার তার প্রতি বিশেষ এক ধরনের সহানুভূতি আমি বলবো না, এক ধরনের সংহতিবোধ রয়েছে। সহযাত্রী হিসেবে আমি তার এই আকাঙ্ক্ষা, তার এই স্বপ্ন, তার এই লড়াইকে আমি বলবো, সংগ্রামকেই আমি অভিবাদন জানাই এবং আমার সবটুকু শুভকামনা ব্যক্ত করছি এবং তার উত্তরোত্তর সাফল্য, সমৃদ্ধি এবং সম্মাননা প্রত্যাশা এবং প্রার্থনা করে আমরা আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।